গত জুলাই আগস্টে যে রক্তক্ষয়ী বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন যে 2025 সাল পড়েছে, এই সালের প্রথম দিকেই তারা চেয়েছিল যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পক্ষে একটি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে হোক এবং তাদের পক্ষ থেকে হোক একটি ঘোষণাপত্র দেওয়া হোক। কিন্তু বিভিন্ন রাজনৈতিক বেড়াজালে পড়ে তারা এই ঘোষণাপত্র দিতে কাল বিলম্ব হচ্ছে। কিন্তু এখন হঠাৎ আজকে আবার হাসনাত আব্দুল্লাহ এর পক্ষে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে প্রোক্লেমেশন অ্যান্ড জুলাই রেভুলেশন দিতে ব্যর্থ হলে উপদেষ্টার পদ থেকে আপনারা জনগণের কাতারে নেমে আসুন। এবং এই কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা উদ্দেশ্যে তিনি বলেন, প্রোক্লেমেশন দিতে আপনাদের বাধা কোথায়? যদি আপনাদের কোনো বাধা থাকে তাহলে আপনারা সেই কথা জনগণের সামনে উপস্থাপনা করুন এবং আপনাদের কোথায় কিভাবে বাধা দেওয়া হচ্ছে সে বিষয়ে আপনারা জনগণের সামনে তুলে ধরুন এবং জনগণকে বলুন যে আমরা যে প্রোক্লেমেশন দিতে চাচ্ছি এ বিষয়ে আপনাদের অনেক বাধা আসছে, এই কারণে আমরা আপনাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছে এই জুলাই অভ্যুত্থানের প্রোক্লেমেশন দিতে পারছি না। তাহলে আপনারা যদি ব্যর্থ হন তাহলে জনগণের কাতারে নেমে আসুন এবং আমরা যেভাবে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়েছি সেভাবে আবার আমরা রাস্তায় নেমে আসব এবং আন্দোলনের মাধ্যমে আমরা এই প্রোক্লেমেশন আদায় করে ছাড়ব বলে তিনি ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জের চাষাড়া শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দাবিতে পথসভায় গণসংযোগে তিনি এসব কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমরা যাদের উপদেষ্টা বানিয়েছি, আমাদের প্রতিনিধি হয়ে যেসব উপদেষ্টা সরকারে গিয়েছে, আমরা বলতে চাই আপনারা আমাদের প্রতিনিধিত্ব করছেন, আপনারা যদি কোনো কারণে এই প্রোক্লেমেশন দিতে এবং জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন করতে আপনারা ব্যর্থ হন, তাহলে রাষ্ট্রীয় যদি আপনাদের কোনো বাধা থেকে থাকে তাহলে সেগুলো আপনারা জনগণের সামনে প্রকাশ করুন এবং আপনারা রাস্তায় নেমে আসুন এবং দুর্বার গতিতে আন্দোলন করে আমরা আবার সেই আমরা প্রোক্লেমেশন আদায় করে নেব বলেও তিনি হুঁশিয়ার করেন। তিনি বলেন, তরুণ প্রজন্মের ভাষা বুঝতে আপনাদের ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগের মতো আপনাদের পরিণত হবে। সুতরাং ফ্যাসিবাদ প্রত্যেকটি রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী এবং মনস্তাত্ত্বিক চিন্তা রয়েছে, সব কিছু সংমিশ্রণে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে বলেও তিনি অঙ্গীকার ব্যক্ত করেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছে। আমাদের কানে আসছে যে আওয়ামী লীগকে আবার বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পুনর্বাসনের চিন্তাভাবনা চলছে। আমরা বিপ্লবী শক্তি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের হারানোর কিছু নাই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন যদি হয়, সে সিদ্ধান্ত নতুন করে নেওয়ার কিছু নেই, সেটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে ৫ আগস্টে। সুতরাং আমরা নতুন করে আওয়ামী লীগের এবং পুনর্লিখন করতে চাচ্ছে তাদের বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন হবে কিনা সেটা এখন প্রাসঙ্গিক আলাপ নয় বলে তিনি ঘোষণা করেন। এ সময় আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি। হাসনাত আব্দুল্লাহ বলেন, আওয়ামী লীগ প্রশ্নের সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি আমাদের আওয়ামী লীগের আগে বিচার হতে হবে বলে তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং যেসব টকশোবাজি, মিডিয়া পাড়া, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকার জন্য সরব আছেন, আপনারাই এতদিন এই ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম লিখবে আমরা সেই কলমকে ভেঙে দেব বলেও তিনি হুঁশিয়ার করে দেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, ফ্যাসিবাদীর পক্ষে যেসব মিডিয়া কথা বলবে তাদের পক্ষ নিয়ে আমাদের অবস্থান থাকবে। ফ্যাসিবাদীর পক্ষে যেসব মগজ তাদের চিন্তা প্রসূত করবে এবং তাদের বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে বলেও তিনি ঘোষণা করেন। এই হাসনাত আব্দুল্লাহ তিনি এই জুলাই যে প্রোক্লেমেশন এখনও সরকার দিচ্ছেন না, বিভিন্নভাবে তাদের বাধাগ্রস্ত হচ্ছে, এটা বুঝতে পেরেই হাসনাত আব্দুল্লাহ বলতে চেয়েছেন, যদি আমাদের এই প্রোক্লেমেশন দিতে বিলম্বিত হয়, আমরা ১৫ তারিখের ডেট দিয়েছিলাম, এই ডেটের মধ্যে যদি সেটা ঘোষণা না করা হয় তাহলে আমরা আবার ফ্যাসিস্ট হাসিনা সরকারকে যেভাবে দুর্বার গতিতে আন্দোলন করে পতন ঘটিয়েছি সেভাবেই আবার এই সরকারকে পতন ঘটাবো এবং যারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের প্রত্যেকে জবাব দেওয়া হবে বলে তিনি হুঁশিয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।